দিল্লিতে সাংবাদিক সম্মেলনে সুকান্ত মজুমদার।
আজকে bangladesh এ এই হিন্দুদের অবস্থা দেখে ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর বিশেষভাবে শিক্ষা নেওয়া উচিত। যদি আমরা উপযুক্ত সময়ে জাগ্রত না হই তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথেও এই ধরনের ঘটনা ঘটতে বাধ্য হবে। আমি চিন্ময় প্রভুর বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছি, ভারতের বিদেশ মন্ত্রকের সাথেও কথা বলেছি এবং বিদেশ মন্ত্রকও আপনারা দেখেছেন তাদের প্রেস নোট জারি করেছে। আমরা সবাই চাইছি যে প্রভুকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া যেন হয় এবং আমরা ওনার সাথে আছি।
আজকে এই পরিপ্রেক্ষিতে ইসকনের, দিল্লি ইসকনের তরফ থেকে আপনার সাথে তারা দেখা করেন, তাদের তরফ থেকে কি বক্তব্য আপনার কাছে জানানো হয়েছে এবং সেই বক্তব্য আপনি কার কাছে তুলে ধরেছেন?
দেখুন, যুধিষ্ঠির গোবিন্দ দাস যিনি ইসকনের কমিউনিকেশন ডাইরেক্টর ইসকনের, তিনি আমার সাথে দেখা করতে এসেছিলেন। শুধু এই বিষয় নিয়ে এসেছিলেন এরকম নয়, এটিও একটি বিষয় ছিল, আরো অনেকগুলো বিষয় ছিল, সেগুলো নিয়ে কথা হয়েছে। উনিও উদ্বেগ প্রকাশ করেছেন প্রভু চিন্ময়ের এই উপরে যে অত্যাচার হয়েছে বা যে ধরনের আক্রমণ হয়েছে তাকে নিয়ে। কিন্তু শুধু ইসকন নয়, পুরো হিন্দু সমাজ, বিশেষ করে বাঙালি হিন্দু সমাজ, কারণ ইসকন শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাবধারার উপর গঠিত। যে কোনো বৈষ্ণব অর্গানাইজেশনে শ্রী চৈতন্য মহাপ্রভু, যার জন্ম বাংলার পবিত্র মাটিতে, তো স্বাভাবিকভাবে বাঙালি বাঙালিদের কনসার্ন আরো বেশি। বাঙালি ভাবছে যে আগামী দিনে বাঙালির ভবিষ্যৎ কি, হিন্দু বাঙালির ভবিষ্যৎ কি পশ্চিমবঙ্গে। কারণ কিছুদিন আগে আমরা বেলডাঙ্গা দেখেছি, বেলডাঙ্গাতে কি ধরনের ঘটনা ঘটেছে, এবং সেখানে এখন পুলিশ একশো চুয়াল্লিশ যারা জারি করে আমরা দেখেছি যে পুলিশ মন্দির সারাচ্ছে, হিন্দুদের বাড়ি ঘরে যেখানে দেয়াল বোম পড়েছে বা ঢিল পেরেছে সেগুলোকে ঠিক করা হয়েছে, যাতে লুকোনো যায়, পুরোটাকে ধামাচাপা দেওয়া হয়, সেইটাও চেষ্টা চলেছে।
হ্যাঁ, ঠিক আছে।
আহ, হ্যাঁ, বলুন।
কিন্তু এক অন্য প্রশ্ন কিছু আছে।
আমি তাহলে একবার আরেকটা একটা জিনিস জিজ্ঞেস করি। আজকে শমীক ভট্টাচার্য, আপনাদেরই দলের সাংসদ, তিনি অমিত শাহের সাথে দেখা করেছেন এবং তিনি ডেমোগ্রাফি চেঞ্জ হওয়া, বিশেষত bangladesh এর আহ, যে বর্ডার জেলাগুলো রয়েছে সেখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হওয়া নিয়ে অমিত শাহের সাথে কথা বলেছেন। ডেমোগ্রাফি চেঞ্জ হওয়াটা কি আপনাদেরও এখন একটা কনসার্ন হয়ে গেছে?
না না, ডেমোগ্রাফি চেঞ্জ কোন জায়গায় পড়ে পৌঁছে গেছে তার সব থেকে তো বড় উদাহরণ হচ্ছে কলকাতার বুকে গুলশান কলোনি, যেখানে এক লাখের বেশি প্রায় লোক থাকছে, কিন্তু তার মধ্যে ভোটার হচ্ছে কয়েক হাজার, বাদ বাকি সব হচ্ছে অবৈধ ভোটার, মানে অবৈধ লোক যারা সিটিজেনও না ভারতবর্ষে। এইভাবে পুরো তিলজলা থেকে একটা বিস্তীর্ণ এলাকাকে পশ্চিমবঙ্গের মধ্যে মিনি পাকিস্তান তৈরি করার জন্য একটা চক্রান্ত চলছে।
এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দল এর সাথে জড়িত। তারা এইভাবে নিয়ে এসে বসাচ্ছে লোকেদেরকে, আনঅথরাইজ লোকেদেরকে, আনঅথরাইজ কলোনি তৈরি করা হচ্ছে, আনঅথরাইজ ল্যান্ড দিয়ে দেওয়া হচ্ছে, সরকারি জমি বেহাত হয়ে যাচ্ছে। এবং আগামী দিনে বাঙালি হিন্দুর ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার যদি সময় থাকতে আমরা শিক্ষা না নিই। কারণ আপনি বাংলা ছাড়লে লক্ষ্মীর ভান্ডারও পাবেন না, বাংলা ছেড়ে অন্য রাজ্যে গেলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার নেই, এটাও মাথায় রাখতে হবে আপনাদের।
দাদা, আজকে মালদাতে পোস্টার কাণ্ড কাণ্ড সেখানে শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে লেখা হয়েছে আপনাদের বিরোধী দলনেতা, এবং একই সাথে অঞ্চল সভাপতির সাথে শুভেন্দুর ছবি প্রকাশ করা হয়েছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস আমাদের বিরোধী দলনেতাকে নিয়ে এরকম বিভিন্ন জায়গায় পোস্টার এবং অভদ্র ভাষা ব্যবহার করছে। এই ভাষাগুলো ব্যবহার করা উচিত নয়। শুভেন্দু অধিকারী যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে এসে গদ্দার হয়ে থাকেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আরো বড় গদ্দার, তিনি তো কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হয়ে যেত যদি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে অটল বিহারী বাজপেয়ী এবং বিজেপির অন্যান্য নেতারা না দাঁড়াতেন। আজকে সেই বিজেপি লোকেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পেটাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেরা পেটাচ্ছে। তো গদ্দারি যদি করতে হয়, যদি শিখতে হয় বা কাউকে যদি বলতে হয়, তো ভারতবর্ষের এক নম্বর মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
সুকান্তবাবু, আমরা জানি গতকাল তৃণমূল কংগ্রেস শৃঙ্খলা রক্ষা কমিটি গড়েছে, আর আজকেই হুমায়ুন কবির তিনি বলেছেন যে অভিষেককে কোণঠাসা করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, সংগঠন ও প্রশাসনকে অভিষেক স্বমহিমায় ফিরে আসবে অভিষেক, এবং মমতার নাম করে কোনো কোনো নেতা ক্ষমতা কুক্ষিগত করছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা কমিটি মানে হচ্ছে কানা ছেলের নাম হচ্ছে পদ্মলোচন। এর থেকে বেশি কিছু ভালো আমি আর বলতে পারলাম না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।